প্রথমে আমি চওড়া যে অংশ আছে সেটার সাথে আমি আরেক পাশে চিকন অংশটা, আড়াআড়ি যে অংশ সেটা আমি জোড়া দিব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগের ভিডিওটা আপনাদের সাথে পেটিকোট কাটা শেয়ার করেছিলাম, এবার আমি পেটিকোট সেটা সেলাই করা শেয়ার করছি। আমি এক অংশ জোড়া দিয়ে নেওয়ার পরে আর এক অংশ এখন আমি জোড়া দিব। এটা আমি উল্টা পাশে জোড়া দিব, দুটা দুই পাশে পাশে জোড়া দিব। চওড়া অংশ ভেতরে থাকবে, দুই পাশে ছোট অংশটা থাকবে। এভাবে আমি সেলাই করে নেব। দুই পাট জোড়া দেওয়ার পর এপাশে তিনটা অংশ, আরও তিনটা অংশ আমি জোড়া দিয়ে নিয়েছি। এভাবে এখন আমি ছয়টা অংশ দুই পাশে জোড়া দিয়ে নেব। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা চাম্পা বুটিক্সে একটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। এভাবে জোড়া দেওয়ার পরে আমি উপরে যে একটা সোজা অংশ কেটে রেখেছিলাম পাঁচ ইঞ্চি পরিমাণ, সেই অংশটা আমি উপরের সাথে জোড়া দিব। চাম্পা বুটিক্সে প্রাইডের শাড়ি, প্রাইডের সিঙ্গেল ওড়না, বেক্সি কাপড়ের two piece, single one piece পাবেন। চাইলে আপনারা একবার ঘুরে আসতে পারেন। এখন আমি উপরের যে অংশটা জোড়া দিয়েছি সেটা এখন আমি এভাবে ভাঁজ করে সেলাই দিব। এটা উপরের দিকে, এখানে এটা ভাঁজ করে ডাবল পাট পড়বে, উপরের পটি, কোমরের পটি এটা। এভাবে আমি এভাবে আমি পুরোটা সেলাই দিয়ে নেব। আমার বাসাটা একেবারে রাস্তার উপর, আপনারা বিভিন্ন ধরনের সাউন্ড পেয়ে থাকেন, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার ভিডিওতে বিভিন্ন ধরনের ভুল হয়ে থাকে, সেজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি প্রফেশনাল দর্জি না, নিজের মতোই শুধু সেলাই করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি গোটাটা জোড়া দিয়ে নেব। নিচে এভাবে ভাঁজ করে সেলাই দিতে হবে, তাহলে আমার পুরো পেটিকোটটা কমপ্লিট হয়ে যাবে।
এভাবে পুরোটা নিচে সেলাই দিতে হবে। ভিডিওটা আমার যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কেউ যদি আমার বাসার আশেপাশে থাকেন, বগুড়া সদর জানেসাবা হাউজিং কমপ্লেক্স, চাইলে আপনারা আমার বাসাতে এসে দেখে শুনে নিতে পারেন। পুরোটা পেটিকোট আমার কমপ্লিট হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। এতক্ষণ কষ্ট করে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, পাশে থাকবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামীতে।